স্বামীজি বলেছেন, যদি তুমি নিজেকে দুর্বল ভেবে বিবেচনা করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, যদি তুমি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে তুমি শক্তিশালী হয়ে উঠবে। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। বড়োদেরকে আমার প্রণাম ও ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আমি দু হাজার বাইশে উচ্চ মাধ্যমিক পাস করি আর দু হাজার তেইশে আমি কলেজের ফার্স্ট ইয়ার কমপ্লিট করি। তারপরে আমি কলেজ ছেড়ে দিই। আমার অনেকগুলো হবিস আছে, তার মধ্যে একটি হলো দিদির সাথে কথা বলা, বাইরে ঘুরতে যাওয়া। আমি মাঠে সাতটার সময় দৌড়াতে গিয়েছিলাম। তারপরে বাড়িতে আসার পর কিছু খাওয়া দাওয়া খাওয়ার পর আমি এখানে একটা লিস্ট তৈরি করি যেটা আজকের দিনে পড়াশোনা করব। তো প্রথমে আমি নটার থেকে এগারোটা পর্যন্ত এখানে দু ঘন্টা পড়ি। আর যারা যারা নার্সিংয়ের পরীক্ষা দিবে বা দিয়েছো তারা তারা তো জানোই যে নার্সিংয়ের পরীক্ষার জন্য জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান থেকে বেশি কোশ্চেন আসে, সেই জন্যে আমরা প্রতিদিন জীবনবিজ্ঞান আর ভৌতবিজ্ঞানের একটা চ্যাপ্টার কমপ্লিট করব। সে তারপরে তো আমাকে হসপিটাল আসতে হয়েছিলো, আমার চোখের প্রবলেম আছে, সেই কারণে এখানে অনেকটা সময় চলে গিয়েছিলো। তা আজকে আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আমাদের অনেক প্রবলেম হওয়া সত্ত্বেও আমরা তিন থেকে চার ঘন্টা তো পড়তেই হবে, সেই জন্য তারপরে বাড়িতে আসার পর আমি এক ঘন্টা পড়াশোনা করি, যেটা ছিল একটার থেকে দুটা। তারপরে খাওয়া দাওয়া করার পরও আমি একটু কিছুক্ষণ পড়েছিলাম। তার মাঝখানে আমার চারটার থেকে টিউশন পড়ানো ছিল, সেই জন্য ভিডিও করা হয়নি। দেন আমি রাতের বেলায় বাড়িতে আসার পর আমি ওই সমস্ত জিনিসটাকে টিক আউট করছিলাম যেটা আমি আজকের দিনে করেছি।